একসময় মগধের গভীর অরণ্যে আচার্য চাণক্য তার শিষ্য চন্দ্রগুপ্তকে জীবনের এক পরম সত্য শিক্ষা দিচ্ছিলেন। চাণক্য বললেন, চন্দ্রগুপ্ত, মনে রেখো, এই পৃথিবীতে যে যত বেশি দয়ালু এবং সরল স্বভাবের হয়, দুনিয়া তাকে তত বেশি ব্যবহার করে। অতিরিক্ত ভালো মানুষ হওয়া অনেক সময় নিজের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। চন্দ্রগুপ্ত বিস্মিত হয়ে প্রশ্ন করলেন, গুরুদেব, তবে কি আমরা মানুষের সাহায্য করব না? প্রকৃত মানুষ চিনব কি করে? চাণক্য মৃদু হেসে বললেন, আমি তোমাকে পাঁচটি এমন অভ্যাসের কথা বলবো যা মানুষ না বুঝে করে ফেলে এবং পরে অনুশোচনা করে। তবে তার আগে তোমাকে একটি গল্প শোনাই। এক শহরে রহিমলাল নামে এক যুবক একটি মিষ্টির দোকান খুলল। রহিম ছিল অত্যন্ত দয়ালু ও কোমল মনের মানুষ। সে ভাবল পুরো শহরটাই তার পরিবার। দোকান খোলার প্রথম সপ্তাহতেই এক ক্ষুধার্ত বৃদ্ধ ভিক্ষুক এলো। রহিমের মায়া হলো, সে তাকে যত্ন করে টাটকা জিলেপি খাওয়ালো। ভিক্ষুক খুশি হয়ে চলে গেল। পরের দিন ভিক্ষুক আবার এলো। রহিম তাকে এবার গোলাপ জামুন খাওয়ালো। এইভাবে প্রতিদিন ভিক্ষুক আসতে লাগলো এবং রহিম তাকে দয়া করে ফ্রিতে মিষ্টি খাওয়াতে লাগলো। ধীরে ধীরে ভিক্ষুক শুধু মিষ্টি নয়, বরং তার পছন্দের অর্ডার দিতে শুরু করলো। রহিমের এই দয়া দেখে বাজারের কিছু বোকাটে যুবকও সুযোগ নিল। তারাও ফ্রিতে মিষ্টি খেতে শুরু করলো। ধীরে ধীরে রহিমের ব্যবসা ক্ষতি হতে লাগলো, কিন্তু দয়ার বশে সে না বলতে পারছিল না। একদিন সেই যুবকেরা রহিমের দোকানে ঝগড়া বাঁধলো এবং দোকানের মালামাল নষ্ট করলো। রহিম কেঁদে ফেললো। সে ভাবলো, আমি তো সবার ভালো চেয়েছি, তবে আমার সাথেই কেন এমন হলো? পরদিন রহিম তার ভুল বুঝতে পারল। যখন ভিক্ষুক এবং বোকাটে যুবকেরা এলো, রহিম কঠোরভাবে বলল, এখানে ফ্রিতে কিছু পাওয়া যাবে না, মিষ্টি নিতে হলে দাম দাও। তারা অবাক হলেও রহিম অনড় অবস্থার কারণে পিছু হটতে বাধ্য হলো। রহিম শিখল যে বুদ্ধিহীন দয়া আসলে নিজের বিনাশ ডেকে আনে। গল্প শেষ করে চাণক্য চন্দ্রগুপ্তকে সেই পাঁচটি অমূল্য উপদেশের কথা বললেন। নাম্বার 1, সবাইকে সাহায্য করার নেশা। অনেকে নিজের সামর্থ্যের বাইরে গিয়ে যে চায়নি তাকেও সাহায্য করতে যায়। এটি একটা মানসিক শৃঙ্খল। আপনি যখনই সবাইকে খুশি করার দায়িত্ব নিজের কাঁধে নেবেন, তখন মানুষ আপনার দয়াকে আপনার কর্তব্য মনে করতে শুরু করবে এবং তারা তাদের কৃতজ্ঞতা হারিয়ে যাবে। নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে অন্যদের খুশি করার জন্য সর্বদা হ্যাঁ বলা একটা বড় ভুল। যারা না বলতে পারে না, তারা আদতে অন্যের হাতের পুতুল হয়ে যায়। মনে রাখবেন, স্পষ্ট না বলা আপনার আত্মসম্মান বজায় রাখে। ভুল স্বীকার করতে না পারা বা নিজের দুর্বলতা আড়াল করতে মিথ্যা বলা আপনাকে আরো দুর্বল করে তোলে। মানুষ বিদ্রুপ করবে এই ভয়ে যারা সত্য গোপন করে তারা কখনো শিখতে পারে না। ভুল স্বীকার করা এবং তা থেকে শিক্ষা নেওয়া একটি সুপার পাওয়ার।
পরিবার, বন্ধু বা সমাজের চাপে যারা নিজের প্রয়োজন বা লক্ষ্যকে সবার শেষে রাখে, তারা ভিতরে ভিতরে নিঃস্ব হয়ে যায়। নিজেকে অবহেলা করে অন্যকে গুরুত্ব দিলে একসময় মানসিক ক্লান্তি ও ক্ষোভ জন্ম নেয়। নিজেকে ভালোবাসা কোনো স্বার্থপরতা নয়। পৃথিবীর সব মানুষকে কখনোই খুশি করা সম্ভব নয়। আপনার সততা কারো কাছে অহংকার মনে হতে পারে, আপনার নীরবতা কারো কাছে অভদ্রতা মনে হতে পারে। প্রত্যেকের রুচি ও চিন্তা আলাদা, তাই অন্যের মানদণ্ডে নিজেকে পরিবর্তন না করে নিজের নীতিতে অটল থাকাই বুদ্ধিমত্তা। চাণক্য চন্দ্রগুপ্তকে বুঝিয়ে বললেন যে মানুষের সাথে ব্যবহার করার সময় যে যেমন তার সাথে তেমনই ব্যবহার করা শ্রেয়। অতিরিক্ত সরলতা মানুষকে বনে সে সোজা গাছের মতো করে তোলে, যা কাঠুরেরা সবার আগে কেটে ফেলে। তাই জীবনে দয়া থাকুক, কিন্তু তার সাথে যেন বুদ্ধির সঠিক প্রয়োগ থাকে। আপনি যদি চাণক্যের এই মহান নীতিগুলি পছন্দ করেন, তবে কমেন্টে Chanakya Neeti লিখতে ভুলবেন না।